ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে ইসি, সরকার বা বিএনপির কোনো শঙ্কা নেই, মন্তব্য সালাউদ্দিনের। জুলাই সনদের আইনি প্রক্রিয়া শেষেই ভোটের জন্য প্রস্তুত এনসিপি।
জুলাই সনদের এই আইনি ভিত্তি যদি যত দ্রুত দেওয়া যাবে, নির্বাচনের পথে আমরা আরো তত দ্রুত আগাবো।
আগামীর নির্বাচন যারা বয়কট করবে বিভিন্ন ঠুনকো বাহানায়, তারা বাংলাদেশের জাতীয় রাজনীতি থেকে ভবিষ্যতে নিজেরা নিজেরাই মাইনাস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে।
ডাকসু নির্বাচন ঘিরে প্রথম দিনে জমজমাট প্রচারণা, স্ট্রাইকিং ফোর্স হিসেবে মোতায়েন থাকবে সেনাবাহিনী। মুক্তিযুদ্ধের প্রতি অসম্মান গণ্য হবে অসদাচরণ হিসেবে।
শিক্ষার্থী বান্ধব যে সকল ইশতেহারগুলো আছে সেগুলো শিক্ষার্থীদেরকে প্রচারণা করার ট্রাই করতেছে।
ডাকসুটাকে আসলে পলিটিক্যাল যে পার্টিগুলো, মাদার পার্টিগুলো আসলে তাদের নেতাকে ন্যাশনাল লেভেলে নিয়ে যাওয়ার জন্য ব্রিজ হিসেবে ইউজ করতেছে।
বুধবার লং মার্চ টু ঢাকা কর্মসূচি দিয়ে শাহবাগ ছাড়ল প্রকৌশল শিক্ষার্থীরা। বিকেল থেকে বিক্ষোভ, সড়ক অবরোধে অফিস ফেরত মানুষের ভোগান্তি।
শার্পেস্ট ব্রেইনগুলোকে আপনারা মাত্র 20%-এর মতো জায়গা দিচ্ছেন, যেখানে অফিসিয়ালি 33%।
দশম গ্রেড থেকে পদোন্নতি হয়েও নবম গ্রেডে মোটামুটি 70 থেকে 80 ভাগ ডিপ্লোমাদের আন্ডারেই পড়ে নবম গ্রেডে। তো আমরা সেখানে 20% জায়গা দখল করে দেশের কি উন্নতি সাধন?
সবাই কেবল ক্ষমতা আর নির্বাচন কেন্দ্রিক দাবিতে সোচ্চার। আলোচনায় গণমাধ্যম ব্যক্তিত্বরা বাক স্বাধীনতার জন্য লড়াই করলেও জোরালো দাবি নেই মিডিয়ার সংস্কারে। আমন্ত্রণ যমুনা নিউজে, সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন। ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে কমিশন, সরকার বা বিএনপির মধ্যে কোনো শঙ্কা নেই, বরং আগামী নির্বাচন যারা বয়কট করবে তারা নিজেরাই মাইনাস হয়ে যাবে। সমসাময়িক বিষয়ে নিজ বাসায় সাংবাদিকদের এসব কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। জুলাই সনদ বিষয়ে বলেন, এমন কোনো প্রস্তাব গ্রহণ করা যাবে না জানিয়ে আদালতে প্রশ্ন তোলা যাবে না। ভিন্ন এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান শিল্পী সমাজকে সাবধান হওয়ার আহ্বান জানান।
পরবর্তী বৈঠক ডাকছে কিনা বা
সমসাময়িক বিষয়ে গুলশানের নিজ বাসায় সংবাদ সম্মেলনে বিএনপি নেতা সালাহউদ্দিন আহমদ আসন্ন নির্বাচন নিয়ে শঙ্কা, জুলাই সনদ, নির্বাচনী জোটসহ বিভিন্ন ইস্যুতে বিএনপির অবস্থান তুলে ধরেন গণমাধ্যমের কাছে। সালাউদ্দিন আহমদ জানান, ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে সরকার, কমিশন বা বিএনপির মধ্যে কোনো শঙ্কা নেই।
আগামী 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজান শুরুর এক সপ্তাহ আগে ইনশাআল্লাহ বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
এ বিষয়ে কোনো সংশয় সন্দেহ নেই, সরকারের তরফ থেকেও নেই, নির্বাচন কমিশনের তরফ থেকেও নেই, আমাদের তরফ থেকে তো না থাকারই কথা। আগামীর নির্বাচন যারা বয়কট করবে বিভিন্ন ঠুনকো বাহানায়, তারা বাংলাদেশের জাতীয় রাজনীতি থেকে ভবিষ্যতে নিজেরা নিজেরাই মাইনাস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আশা করি সেই ঝুঁকি কেউ নেবে না।
নির্বাচনী জোট প্রসঙ্গে জানান, জামায়াতকে বাদ দিয়ে বেশ কয়েকটি ইসলামী দলের সাথে আলোচনা চলছে বিএনপির। আর প্রার্থী বাছাইয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ভূমিকা রাখা ব্যক্তিরাই গুরুত্ব পাবেন বলেও জানান সালাউদ্দিন আহমদ।
বাংলাদেশ জামাত ইসলামের সাথে আমাদের নির্বাচনে জোট হওয়ার কোনো সম্ভাবনা নেই। অন্যান্য দলের ক্ষেত্রে যুগপৎ আন্দোলনে যারা আমাদের সাথে সঙ্গী ছিলেন তাদের সাথে আমাদের প্রতিশ্রুতি আছে, তাদেরকে সাথে নিয়ে আমরা নির্বাচন করব। আমরা প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে কয়েকটি ক্রাইটেরিয়া নির্ধারণ করেছি। প্রথমত হলো যে বিগত ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে তাদের ভূমিকা কি। কয়েকটি ইসলামী দলের সাথে আমাদের আলোচনা আছে, আলোচনা চলছে।
এ সময় জুলাই সনদ প্রসঙ্গেও কথা বলেন তিনি। বলেন, এমন কোনো প্রস্তাব গ্রহণ করা যাবে না জানিয়ে আদালতে প্রশ্ন করা যাবে না।
কোনো প্রস্তাব গ্রহণযোগ্য হবে না যে এই বিষয়ে কোনো আদালতে প্রশ্নই উত্থাপন করা যাবে না।
সালাউদ্দিন আহমদ আরও বলেন, যে সরকারই আসুক সবাইকেই জুলাই গণহত্যার বিচার চালু রাখতে হবে।
বিচার যে সরকারই থাকুক আসুক, সবাইকে এই বিচার চালু রাখতেই হবে।
এদিকে শিল্পী সমাজকে সাবধান হতে আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। প্রেস ক্লাবের সামনে জাসাস আয়োজিত মানববন্ধনে তিনি বলেন, চেতনার কথা বলে লাভ নেই, নারী পুরুষ শিশু সবাই এখন সচেতন।
আপনারা শিল্পী মানুষ, আপনারা সাবধান হয়ে যান, কারণ ছাত্র জনতা, শিল্পী এবং নারী পুরুষ শিশু সবাই আজ সচেতন। আপনারা সচেতনতার কথা বলে লাভ নাই, চেতনার কথা বলেও লাভ নেই। মুক্তিযুদ্ধ চেতনার কথা বলে বাংলাদেশকে শোষণ করেছেন এই আপনারাই।
এ সময় জাসাসের যুগ্ম আহ্বায়ক ইথুনবাবু শিল্পকলা, গণমাধ্যম এবং সচিবালয়কে ফ্যাসিস্টদের নিয়ে কাজ না করতে ২১ দিনের সময় বেঁধে দেন।
আপনারা 21 দিনের মধ্যে ঝাড়ু ঝাঁটা দিয়ে আপনাদের স্থান পরিষ্কার করুন।
তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
জুলাই সনদের আইনি প্রক্রিয়া ফেব্রুয়ারির মধ্যে শেষ হয়ে গেলে ফেব্রুয়ারিতেই নির্বাচনে অংশ নিতে প্রস্তুত এনসিপি, এমনটা জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। রাতে চীন সফরে যাওয়ার আগে সাংবাদিকদের কথা জানান তিনি। বলেন, চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে ৫ দিনের জন্য দেশটি সফরে যাচ্ছে এনসিপির ৮ সদস্যের প্রতিনিধি দল। তাদের সাথে যোগাযোগ বৃদ্ধি করাই সফরের মূল উদ্দেশ্য। এছাড়া দুই দলের রাজনৈতিক মিশন ভিশন আদান প্রদান করা হবে। দুই দেশের সরকার এবং জনগণের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের আরও উন্নয়ন ঘটবে বলেও আশা করেন নাহিদ ইসলাম। সফরকালে প্রবাসী বাংলাদেশিদের সাথে সাক্ষাতের চেষ্টা করবেন বলেও জানান এনসিপি আহ্বায়ক।
জুলাই সনদ তার আইনি ভিত্তির মাধ্যমে আমরা একটি গণপরিষদ নির্বাচন ও আইনসভা নির্বাচন একই সাথে চাচ্ছি।
আমরা বলেছি যে যদি এই কাজটি জুলাই সনদের এই আইনি ভিত্তি যদি যত দ্রুত দেওয়া যাবে নির্বাচনের পথে আমরা আরও তত দ্রুত আগাবো। যদি ফেব্রুয়ারির মধ্যে এই কাজটি করা সম্পূর্ণ হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য আমরাও প্রস্তুত।
প্রথম দিন থেকেই জমজমাট ডাকসু ও হল সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা চলবে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। নির্বাচিত হলে শিক্ষার্থীদের জন্য কে কি করবেন তার প্রতিশ্রুতি দিয়ে চাইছেন ভোট। কমিশন জানিয়েছে, প্রচার প্রচারণায় মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের প্রতি অসম্মান প্রদর্শন গুরুতর অসদাচরণ হিসেবে গণ্য হবে। ভোটের দিন সেনা সদস্য সহ আইন শৃঙ্খলা বাহিনীর 3 স্তরের নিরাপত্তা থাকবে ক্যাম্পাসে।
প্রচারণার প্রথম দিন কেন্দ্রীয় লাইব্রেরি থেকে হল সর্বত্রই ভোট চেয়ে শিক্ষার্থীদের কাছে ছুটে বেড়াচ্ছেন প্রার্থীরা। কেন ভোট চাইছেন সেই যুক্তি তুলে ধরে ভোটার আকৃষ্ট করার চেষ্টা তাদের। স্বতন্ত্র প্রার্থীরা বলছেন, রাজনৈতিক প্যানেলের প্রার্থীদের সাথে পাল্লা দিয়ে গণসংযোগ চালানো কঠিন।
এই ডাকসুটাকে আসলে পলিটিক্যাল যে পার্টিগুলো, মাদার পার্টিগুলো আসলে তাদের নেতাকে ন্যাশনাল লেভেলে নিয়ে যাওয়ার জন্য ব্রিজ হিসেবে ইউজ করতেছে।
এটার সাথে হাইকমান্ড থেকে শুরু করে মন্ত্রীপাড়া সবার অংশগ্রহণের খবর কিন্তু আমাদের কানে আসতেছে।
স্বতন্ত্ররা চেষ্টা করতেছে তাদের যে ইশতেহারগুলো আছে, যে শিক্ষার্থী বান্ধব যে সকল ইশতেহারগুলো আছে সেগুলো শিক্ষার্থীদেরকে প্রচারণা করার ট্রাই করতেছে।
বিকালে স্বাধীনতা যুদ্ধে শহীদদের স্মৃতিফলক স্মৃতি চিরন্তনে ফুলেল শ্রদ্ধা জানিয়ে আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেন ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীরা। তাদের স্লোগান, প্রতিশ্রুতি নয়, পরিবর্তনের অঙ্গীকার।
আমরা পরিবর্তনে অঙ্গীকারবদ্ধ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের ইতিহাসে একটি অনন্য নজির স্থাপন করতে যাচ্ছে আগামী ডাকসু নির্বাচন কেন্দ্রিক ইনশাআল্লাহ। আপনারা সকলে আমাদের পাশে থাকবেন।
এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে জোহরের নামাজ শেষে প্রচারে নামেন শিবির সমর্থিত প্রার্থীরা। এর কয়েক ঘন্টা না যেতেই আসে এই প্যানেলের ব্যানার ভাঙচুরের অভিযোগ। ভোটের সুষ্ঠু পরিবেশ বিনষ্টে চারুকলার গেটের সামনে লাগানো এসব ব্যানার ভাঙচুর করেছে পতিত ফ্যাসিস্ট শক্তি, এমন অভিযোগ তাদের।
একটা পরাজিত শক্তি, কালচারাল ফেসিস, যারা এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘাপটি মেরে বসে আছে, সেই পক্ষ আবার সেই ফেসিবাদী কায়দায় সেই শাহবাগী রাজনীতি তারা ফিরিয়ে আনার চেষ্টা করছে।
এর আগে সকাল 11টায় সিনেট ভবনে ভিপি, জিএস ও এজিএস প্রার্থীদের সাথে মতবিনিময় হয় নির্বাচন কমিশনের। আচরণবিধি কঠোরভাবে মেনে চলার পরামর্শ দেওয়া হয় সবাইকে।
বাংলাদেশের সার্বভৌমত্ব, মহান মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযুদ্ধের যে সকল শহীদ, যে সকল বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের যে সমস্ত প্রতীক, তার কোনোটির প্রতি কোনো রকম অসম্মান প্রদর্শন করে কোনো প্রচার কার্যক্রম চালানো যাবে না।
জানানো হয়, ভোটের দিন 3 স্তরের নিরাপত্তা থাকবে। ক্যাম্পাসের 7টি প্রবেশ মুখে থাকবে সেনা সদস্যরা।
সুন্দর পরিবেশ বজায় রাখার জন্য আমরা
কার্যক্রম চালানো যাবে না।
জানানো হয়, ভোটের দিন 3 স্তরের নিরাপত্তা থাকবে। ক্যাম্পাসের 7টি প্রবেশ মুখে থাকবে সেনা সদস্যরা।
সুন্দর পরিবেশ বজায় রাখার জন্য আমরা।
অঙ্গীকারবদ্ধ থাকব।
বিকালে এক সংবাদ সম্মেলনে প্রার্থী এবং ভোটার সবাইকে সহনশীলতা বজায় রাখার আহ্বান জানান ঢাবি উপাচার্য।
আমাদের মধ্যে এমন কোনো বড় মাপের দ্বন্দ্ব বিবাদ হওয়া কোনো যুক্তিসঙ্গত কারণ নেই, যদি না কোনো বড় দুরভিসন্ধি না থাকে। এই সময় যদি আমরা আমাদের এই সহনশীলতা বজিয়ে রাখতে না পারি, তাহলে তৃতীয় পক্ষ তার সুযোগ নেবে।
এর আগে বিকাল ৫টায় চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। এবার ডাকসু নির্বাচনে ২৮টি পদের বিপরীতে লড়ছেন ৪৭০ জন প্রার্থী, ভিপি পদেই ৪৫ জন।
যখনই আমরা চাইব সাথে সাথেই সেনাবাহিনী আমাদের কেন্দ্রে।
আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
তিন দফা দাবি আদায়ে লং মার্চ টু ঢাকা ঘোষণা করেছেন প্রকৌশল শিক্ষার্থীরা। বুধবার শাহবাগে এই কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন তারা। কর্মসূচিতে সারা দেশ থেকে প্রকৌশল শিক্ষার্থীদের যোগ দেওয়ার আহ্বান জানানো হয়। দাবি আদায়ে আলটিমেটাম দিয়ে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কোনো সাড়া না মেলায় এই কর্মসূচি দিতে বাধ্য হয়েছেন বলে দাবি করেন তারা।
তিন দফা দাবিতে গত কয়েকদিন ধরে আন্দোলন করছেন প্রকৌশল শিক্ষার্থীরা। তবে সাবেক এক শিক্ষার্থীকে কর্মস্থলে হেনস্থার অভিযোগে বিকেলে শাহবাগ মোড় অবরোধ করেন বুয়েটের শিক্ষার্থীরা। তাদের সাথে যোগ দেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য প্রতিষ্ঠানের প্রকৌশল শিক্ষার্থীরাও। দাবি আদায় ও বুয়েটের সাবেক শিক্ষার্থীকে হেনস্থার প্রতিবাদ ও বিচারের দাবিতে আলটিমেটাম দেয় আন্দোলনকারীরা। তবে সরকারের পক্ষ থেকে সাড়া না মেলায় বুধবার লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা দেওয়া হয়।
সকাল 10টায় শাহবাগে সন্ত্রাস এবং বৈষম্য রোধে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করছি।
আন্দোলনকারীরা বলেন, বিএসসি ডিগ্রিধারী হয়েও বৈষম্যের শিকার প্রকৌশল শিক্ষার্থীরা। নবম ও দশম গ্রেডে কোটা থাকায় চাকরিতে বঞ্চিত হচ্ছেন তারা। বিএসসি ডিগ্রি ছাড়া ইঞ্জিনিয়ার পদবি ব্যবহারের বিরুদ্ধেও অবস্থান তাদের।
তো নবম গ্রেডে যদি 33% কোটা ওরাই নিয়ে থাকে এবং দশম গ্রেড থেকে শতভাগ কোটাই ডিপ্লোমাদের, দশম গ্রেড থেকে পদোন্নতি হয়েও নবম গ্রেডে মোটামুটি 70 থেকে 80 ভাগ ডিপ্লোমাদের আন্ডারেই পড়ে নবম গ্রেডে। তো আমরা সেখানে 20% জায়গা দখল করে দেশের কি উন্নতি সাধন?
দেশের ইঞ্জিনিয়ারদের যদি প্রকৃত অর্থেই দেশের কোনো কাজে লাগাতে চায় আমাদের সরকার বা দেশের জনগণ, তাহলে অবশ্যই ইঞ্জিনিয়ারদের জন্য অধিকাংশ সিটগুলো উন্মুক্ত করে দিতে হবে।
এদিকে শিক্ষার্থীদের আন্দোলনে শাহবাগ সহ আশপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। প্রতিনিয়ত এমন দুর্ভোগ বন্ধে প্রশাসনকে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান নগরবাসীর। M A Aziz, Jamuna news, Dhaka.
Jamuna নিউজে একটা বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন।
বাক স্বাধীনতার জন্য লড়াই করলেও গণমাধ্যম সংস্কারের দাবি সব মহল থেকে এখন আর জোরালো হচ্ছে না। সবাই কেবল ক্ষমতা ও নির্বাচন কেন্দ্রিক দাবিতে সোচ্চার। এমআরডিআই আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন আলোচকরা। গণমাধ্যম সংস্কারে কৌশলগত সহায়তা পরিকল্পনার অংশ হিসেবে এমআরডিআই রাজধানীর কারওয়ান বাজারে এক আলোচনার আয়োজন করে। উপস্থিত ছিলেন গণমাধ্যম সংস্কার কমিশনের সদস্য সহ বিভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিরা। এ সময় গণমাধ্যম সংস্কার, ওয়েজ বোর্ড, সংবাদপত্রের বিজ্ঞাপনের রেট বৃদ্ধি ও শ্রমিক আইন সহ বিভিন্ন বিষয়ে অসঙ্গতি তুলে ধরেন বক্তারা। আলোচকরা অভিযোগ করেন, টেলিভিশন লাইসেন্স নিয়ে সরকারের উন্নয়ন প্রচারের মুচলেকা দিয়েছেন কেউ কেউ। ক্ষমতার কাছাকাছি থাকতে নিয়মিতই চলে অসুস্থ প্রতিযোগিতা।
এই যে একটা ঐক্যমত্য কমিশন হয়েছে, সেখানে মিডিয়া নিয়ে কোনো আলোচনা নাই এবং রাজনীতিবিদরা সবাই ওখানে আছে, সব দল আছে, তাদেরকে একটা ঐক্যমত্য আনা যেত যে তোমরা ক্ষমতায় আসলে মিডিয়াকে এরকম প্রায়োরিটি দিবা কিংবা এই এই কাজগুলো করবা।
জাতীয় কোড অফ কন্ডাক্ট আচরণবিধি প্রণয়ন করে দিতে পারেন এবং সেই আচরণবিধি দ্রুত অনুসরণের জন্য আমরা তৎপর হই সবাই।
বাগেরহাটে আসন কমানোয় ইসি আপত্তির মুখে পড়লেও উল্টো চিত্র দেখা গেল গাজীপুরে। সেখানে ৫টি থেকে ৬টি আসন হওয়ায় কমিশনের প্রতি কৃতজ্ঞতা জানান বিএনপি নেতা AKM Fazlul Haque Milon. সংসদীয় এলাকার সীমানা পুনর্বহাল দাবি আপত্তি তৃতীয় দিনের শুনানিতে নিষ্পত্তি করা হয় মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ ও ঢাকা অঞ্চলের দাবি আপত্তি। শুনানিতে নিজ নিজ যুক্তিতর্ক তুলে ধরেন আইনজীবী ও মনোনয়ন প্রত্যাশীরা।
আমাদেরকে আমাদের সেশন গ্রহণ চালু শুরু করতে
সংসদীয় এলাকার সীমানা পুনর্বহালের দাবি আর আপত্তি নিয়ে তৃতীয় দিনের শুনানি সকাল 10টায় আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে শুরু হয়। এ সময় উপস্থিত ছিলেন সিইসি সহ কমিশনের সবাই।
সামনাসামনি দাঁড়িয়ে কথা বলতে হবে।
মানিকগঞ্জ ১, ২ এবং ৩ আসন সমন্বয়ের বিষয়ে পক্ষে বিপক্ষে যুক্তি তুলে ধরেন আবেদনকারীরা।
মানিকগঞ্জের সাধারণ লোক, জনসাধারণের দাবি 2001-এর যে আসন ছিল সে আসনে আমরা ফিরে যেতে চাই।
গাজীপুর অঞ্চলের শুনানিতে ইসির প্রতি আবেদন জানানো হয় সংসদীয় আসনের খসড়া সীমানার সিদ্ধান্তে অটল থাকতে। গাজীপুর ১ আসনে শুধু কালিয়াকৈরকে রাখার দাবিও আসে। গাজীপুরে ৬টি আসন রাখাই যথার্থ বলে আবেদন করেন অনেকে।
৫টির জায়গায় ৬টি আসন আমাদেরকে উপহার দিয়েছেন। এই জন্য সমগ্র গাজীপুরবাসীর তরফ থেকে আমরা নির্বাচন কমিশনকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়েছি।
মুন্সিগঞ্জে ৩টির বদলে ৪টি আসন করার আবেদন আসে।
যেহেতু মুন্সিগঞ্জ একটি
প্রবাসী অধ্যুষিত এলাকা, আসন সংখ্যা 3টি থেকে বাড়িয়ে পূর্বের ন্যায় 4টিতে করা।
নরসিংদী অঞ্চলে ২০০৮ সালের পূর্বের সীমানায় ফেরার দাবি জানান আবেদনকারীরা। শুনানিতে উঠে আসে ভোটারের ভারসাম্যের বিষয়টিও।
আবারও যাতে নরসিংদী ৩ মানে শিবপুরে এটাকে এই তিনটা ইউনিয়নকে অ্যাটাচ করা হয়।
নারায়ণগঞ্জ বন্দর উপজেলাকে সদরের সাথে যুক্ত রাখার আবেদন করা হয়। আবেদনকারীরা বলেন, বন্দরের সাথে সোনারগাঁওয়ের ভৌগোলিক সম্পৃক্ততা নেই।
নারায়ণগঞ্জের বন্দর উপজেলার ৫টি ইউনিয়নকে কেটে নেওয়া হচ্ছে, ফলে যে প্রশাসনিক অখণ্ডতার কথা বলা হয়েছে সেই অখণ্ডতার বিষয়টা পুরোপুরি লঙ্ঘন করা হচ্ছে।
ঢাকা ১ আসনের শুনানিতে দোহার ও নবাবগঞ্জকে একসাথে রাখার বিরোধিতা করা হয়। দোহারকে শুধুমাত্র ঢাকা ১-এ রাখার আবেদনও আসে। খসড়া আসন বিন্যাসে ২টি ইউনিয়ন ঢাকা ৩-এ সংযুক্ত করা হয়েছে। এর বিপক্ষে আবেদন আসে ঢাকা ২ আসনের শুনানিতে। ঢাকার মোট ১৩টি আসন ঘিরে যে শুনানি চলে তাতে প্রাধান্য পায় নাগরিক সুবিধা, ওয়ার্ডগুলোর দূরত্ব ও বিভাজন এবং ভোটার সংখ্যা।
2001-এ আমাদের দোহার উপজেলা নিয়ে ঢাকা ১ আসন ছিল, নবাবগঞ্জ উপজেলা নিয়ে ঢাকা ২ আসন ছিল। আমরা আগের মতো সেই দোহার নিয়ে ঢাকা ১ এবং নবাবগঞ্জ উপজেলা নিয়ে ঢাকা ২ আসন ফেরত চাই।
তৃতীয় দিনে ২৫৯টি আপত্তি এবং ৫০টি পরামর্শ সহ মোট ৩০৯টি আবেদনের উপর শুনানি গ্রহণ করা হয়।
আমাদের সেশন চালু শুরু করতে।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
যমুনা নিউজে আরও একটা বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন। অবসরের ১৬ মাস পর লেখা সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সম্পর্কিত পূর্ণাঙ্গ রায় বাতিল চেয়েছেন বিএনপি ও জামাতের আইনজীবীরা। মঙ্গলবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে রিভিউ শুনানিতে কথা বলেন তারা। জাজমেন্টের বিতর্কিত নানা দিক তুলে ধরেন আইনজীবীরা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বিচারিক ব্যবস্থার সাথে প্রতারণা করা হয়েছে বলে উল্লেখ করে তারা।
২০১১ সালে সর্বোচ্চ আদালতে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে দেয়া রায়ে বাতিল হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এই রায়কে ঢাল হিসেবে ব্যবহার করে দলীয় সরকারের অধীনে ২০১৪, ২০১৮ ও ২০২৪-এর নির্বাচন করে আওয়ামী লীগ সরকার। তবে ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে রিভিউ আবেদন করে বিএনপি, জামায়াত সহ কয়েকজন বিশিষ্ট নাগরিক। মঙ্গলবার শুরু হয় এই মামলার রিভিউ শুনানি। শুনানিতে সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের আপিল বিভাগের রায়ের নানান দিক তুলে ধরেন আইনজীবীরা। জামায়াতের পক্ষে আইনজীবী শিশির মনির বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পক্ষে রায় দিয়ে তৎকালীন আপিল বিভাগের ৪ বিচারপতি প্রধান বিচারপতির দায়িত্ব পান, আর বাতিলের পক্ষে মত দেয়া বিচারপতিরা হন বঞ্চিত।
আমি বলেছি যে এই মামলার রায়ে ৭ জন বিচারপতি ছিলেন, ৪ জন বাতিলের পক্ষে বলেছেন, ৩ জন রাখার পক্ষে বলেছেন।
যে চারজন বাতিলের পক্ষে বলেছেন তারা চারজনই একের পর এক প্রধান বিচারপতি হয়েছেন।
বিএনপির পক্ষ থেকে আইনজীবী জয়নুল আবেদিন বলেন, সংক্ষিপ্ত রায়ে পরবর্তী দুই নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার রাখার পক্ষে রায় দিলেও অবসরের ১৬ মাস পর লিখিত রায়ে তা বাতিল করে দেন খায়রুল হক। তার দেয়া এই পুরো রায়টি সরাসরি বাতিল চায় বিএনপি।
ফ্যাসিস্ট শেখ হাসিনার যে নির্দেশ, সেই নির্দেশ পালন করে তিনি জাজমেন্ট দিয়েছেন। রিটায়ারমেন্টে যাওয়ার পরে শপথ থাকে না, অর্থাৎ 17ই মে তার শপথ চলে গিয়েছে। এই শপথ চলে যাওয়া অবস্থায় কোনো জাজমেন্ট তিনি লিখতেও পারেন না, দিতেও পারেন না।
এর আগে গত ১৭ ডিসেম্বর সংবিধানের পঞ্চদশ সংশোধনী থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সম্পর্কিত বিধানসহ বেশ কয়েকটি বিধান বাতিল করে রায় দেন হাইকোর্ট। তবে আপিল বিভাগের রায়টি বিদ্যমান থাকায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানোর পথে বাধা থেকে যায়। মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের প্রাথমিক সদস্যপদ সহ দলীয় সব পদ ৩ মাসের জন্য স্থগিত করা হয়েছে। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ ও কারণ দর্শানোর নোটিশের জবাব সন্তোষজনক না হওয়ায় এই সিদ্ধান্ত নিয়েছে দলটি। তবে মুক্তিযোদ্ধা হিসেবে তার অবদানকে সম্মান জানানো হয়েছে। এখন থেকে টকশো বা সামাজিক মাধ্যমে দলের নীতি বিরোধী বক্তব্য না দেওয়ার বিষয়ে তাকে সতর্ক করেছে বিএনপি। এর আগে গত ২৪ আগস্ট তাকে দলের পক্ষ থেকে কারণ দর্শানোর চিঠি দেওয়া হয়। গাইবান্ধায় ট্রাকের ধাক্কায় ব্যাটারি চালিত ভ্যানের দুই যাত্রী নিহত হয়েছেন। রাতে গোবিন্দগঞ্জে ঢাকা রংপুর মহাসড়কের পান্থপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন হামিদুল ইসলাম ও রকি মিয়া। পুলিশ জানায়, তিনজন যাত্রী নিয়ে ব্যাটারি চালিত একটি ভ্যান গোবিন্দগঞ্জ থেকে ফাঁসিতলা যাচ্ছিল। এ সময় বগুড়াগামী একটি ট্রাক ভ্যানটিকে পেছন থেকে ধাক্কা দেয়। ছিটকে পড়ে ঘটনাস্থলেই প্রাণ হারান দুই যাত্রী, আহত হয় আরেক যাত্রী ও চালক। খবর পেয়ে ঘটনাস্থল থেকে মরদেহ দুটি উদ্ধার করেছে পুলিশ। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন। আর এই ছিল যমুনা নিউজে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।